Papa, oh Papa, good morning. Papa, good morning.
Good morning. এখন কদিন ধরে খুব ঠান্ডা পড়েছে। এই শীতকালের সকালে গরম গরম এক কাপ চা আর সাথে ফুল ফ্যামিলি। এই যে দেখুন সবাই এখানে আছে। আর এই পুচকুটাও এখন জেগে গেছে, দেখুন দুটো কাপের মাঝখান দিয়ে ফুলের মুখ উঠেছে। এই দেখুন দুটো কাপের মাঝখান দিয়ে ফুলের মুখ উঠেছে।
চুলটা বেঁধে দিস না কেন?
তো চলুন চাটা খেয়ে দিনটা শুরু করি। এরপরে তো সংসারের কাজ আছেই, চাটা আগে শান্তি করে খাই।
গুড মর্নিং বলবে তুমি? বলে দাও গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, হাই করে দাও, হাই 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 করে দাও, হাই করে দাও, হাই না তাই তাই না, হাই করে দাও, hi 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 করো করো, হাই হাই করো বাবা, হাই করো, হাই করো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, হাই হাই, এই তো হাই হাই। ও, এর থেকে ভালো গুড মর্নিং উইশ আর কি হতে পারে কিছু? এই দেখুন আদির বাবা আদিকে কি সাজিয়েছে দেখুন, ওর নাকি ঠান্ডা লেগে যাচ্ছে দেখুন। ওকে পুরো চাদর দিয়ে মুড়ি দিয়ে দিয়েছে, বেচারা আর নড়তে চড়তে পারছে না।
নো বাবা নো, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা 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 ঠান্ডা।
হুম হুম
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
সকালবেলা নিয়ে তোকে এখন ঘুরবো। চ জ্যাকেট পর, মোজা পর, জ্যাকেট পর, পর জ্যাকেট পর, হাত ঢোকা, দাঁড়া, হাত ছাড়, হাত ঢোকা, হাত ঢোকা, হাত ঢোকা, ঢোকা সোজা করে, এই হাত ঢোকা, এই এই হাত ঢোকা, হ্যাঁ। আর মোজা পরিয়ে দিচ্ছি, মোজা খুলবি না কিন্তু পা থেকে। দেখছিস তো মাও সোয়েটার পরে রয়েছে, কিরে দেখছিস, দেখছিস মা সোয়েটার পরে আছে, দেখছিস? কি হয়েছে? আয়। ও আমি নিয়ে যাচ্ছি তো, টুপিটা পর, ঠান্ডা রয়েছে, একটু পরে খুলে দিবি।
আশা করছি আপনারা সবাইও খুব ভালো আছেন। ঠান্ডাটা কেমন এনজয় করছেন? এই চাটা খাওয়া হলো, এইবার তো লেগে পড়লাম অ্যাজ ইউজুয়াল সংসারের কাজ করতে। প্রথমেই জানেন তো আমি মেশিনটা চালিয়ে দিই, কারণ এই শীতকালে না প্রথম দিকে রোদ্দুরটা একটু কড়া থাকে জানেন, পরে বিকেল তিনটে চারটে অবধি রোদ্দুর থাকলে কী হবে, রোদ্দুরের না বেশি তেজ থাকে না, মানে জামা কাপড় শুকোতে চায় না।
সংসারে না জানেন তো, যদি ভাবেন যে আপনি কাজ আছে, তাহলে সারাদিনও কাজ করে আপনি কাজ শেষ করতে পারবেন না। আর যদি ভাবেন যে কাজ নেই, তাহলে আপনি সারাদিন শুয়ে থাকুন, কোনো কাজ নেই। দেখুন আজকে এই গাছগুলো না আমাকে একটু ঠিক করতে হবে, গাছগুলোতে একটু প্রবলেম হয়েছে। ঘরদোর পরিষ্কার হয়ে গেল, আদির বোতলগুলো স্টেরিলাইজ করতে দিয়ে দিলাম। ভাবলাম প্রথমে আদির আপেলটা সিদ্ধ চাপিয়ে দিই, নইলে না এইসব গাছের কাজ করতে গিয়ে দেরি হয়ে যাবে, তখন আবার ওকে খাওয়াতে দেরি হয়ে যাবে। এই গাছটার জলটা পাল্টাবো জানেন তো, এর আগে একবার পাল্টেছিলাম, পনেরো দিন অন্তর অন্তর পাল্টাতে বলেছে, কি জানি পনেরো দিন অন্তর অন্তর হয় কি না।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk into my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets.
দেখুন এই গাছটা না জল দিতে দিতে মাটি মাটিটা একদম বসে গেছে। এবার মাটিটা বসে যাওয়ার ফলে কি হচ্ছে, গাছটা না গোড়া থেকে মানে হেলে যাচ্ছে একদিকে ভারেতে। ওই জন্য গাছটাতে একটু বেশি করে মাটি দিয়ে দেবো।
Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets.
এখানে একটা কাঁচের বোতলে মানি প্ল্যান্ট গাছ ছিল না, দেখুন আজকে ঘর ঝাড়তে গিয়ে না আমার হাত থেকে এই গাছটা পড়ে ভেঙে গেছে। ওই জন্যে ওই গাছটাকে ভাবলাম আগের দিন যে বুদ্ধ মূর্তিটা খালি পড়েছিল ওই মূর্তিটার মধ্যে বসিয়ে দেবো।
No secrets, no, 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 no secrets. No Secrets, no, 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 no secrets.
দেখুন এই স্টিকটার মুখের কাছে না এখানে একটা কাটা মতন করা আছে, এইখানটায় যে এই গাছটা আটকে দিলে গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। আমার ঘরেও দেখবেন যে মানি প্ল্যান্ট গাছটা রয়েছে, ওর মধ্যে এরকম একটা আছে। এগুলো কি বলুন তো, এই যে ফার্স্ট জানুয়ারিতে যে বেলুনটা দীপ্তি দিয়েছিল না আদিকে, ওই বেলুনটা স্টিকটা, বেলুনটা তো ফেটে গেছে, স্টিকটা আমি রেখে দিয়েছিলাম। আদি না টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম ছাদ থেকে আগে জামা কাপড়গুলো মিলে আসি। এই দেখুন কিরম বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, আর ওইদিকে টিভি চলছে।
এই দেখো, এই দেখো, এই দেখো।
আদিকে খাইয়ে নিলাম, ওর ওষুধও ওকে খাইয়ে দিলাম। ভাবলাম এবার গাছগুলোকে একটু জায়গায় রেখে দিই, জলগুলো সব ঝরে গেছে।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets.
আজ সৌরভ সকালবেলা চা খেয়ে বেরিয়ে গেছে আর বলেই গেছে যে ও আজকে দুপুরবেলা খাবে না, তাই আদিকে আজকে মাছের ঝোল আর ভাত দেবো। ওই কুমড়ো, বিনস, আলু, ব্রোকলি এইসব দিয়ে একটা মাছের ঝোল দেবো। আর আমি তো জানেন যেদিনই সৌরভ না খায় সেদিনকেই আমার একদম মানে যা মনের ইচ্ছা হয় আমি তাই খাই। আজকে আমার হঠাৎ করে ইচ্ছা হয়েছে দুপুরে চাউমিন খাবো। আসলে কি বলুন তো, সৌরভ না নন ভেজ, বুঝেছেন তো, আর আমি একটু ভেজ খেতে পছন্দ করি, ওই জন্য আজকে একটু ভাবলাম ভেজিটেবল চাউমিন খাবো। সব রকম সবজি মানে বাঁধাকপি, বিনস, গাজর, আলু, পেঁয়াজ, বাদাম সব কিছু দিয়ে একটা ভেজিটেবল চাউমিন বানালাম। আসলে না শীতকালে দুপুরে জানেন তো ঠিক ভাত খেতে ভাল লাগে না। আর আমার আদি সোনার ভাত চাপিয়ে দিলাম। আর এইদিকে দেখুন কি করছে, একে আমি কোথায় রাখবো বলুন তো? ওয়াকারে বসিয়ে গেছি যাতে নড়তে চড়তে না পারে। দেখুন ওয়াকার থেকে বেরিয়ে গেছে।
Hello hello hello, good evening. Normally আমি বিকেলে জানেন তো চা খাই না, কিন্তু গলাটা শুনে বুঝতে পারছেন তো একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য এখন দুজনে একটু আদা দিয়ে চা খাবো। আজ প্রথম আদির বাবা আদিকে নিয়ে একটু বেরোচ্ছে, বেরোচ্ছে মানে ও বললো একটু চায়ের দুধ আনবে, কালকে সকালে লাগবে, তো বললো দাও একটু আদিকে নিয়ে যাই।
আদি টাটা, আদি টাটা, আদি টাটা,
তাই বললাম নিয়ে যাও।
টাটা।
নিজের চাবিটা দাও,
সাবধানে যাবি
টাটা করে দাও, টাটা দাও।
বাবু, রাস্তায় দুষ্টুমি করবে না, হ্যাঁ? আর এক্ষুনি চলে আসবে। আস্তে আস্তে, তুমি এক্ষুনি চলে আসবে, সাবধানে যাবে।
ওই দেখুন বাড়ি থেকে বেরিয়ে গেছে, কিন্তু না একটু দূর যাবে, গিয়ে দেখবেন আবার না দেখছি ফিরে আসছে। ওর বাবা বলল বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য ওকে আবার ফেরত নিয়ে চলে আসছে। দুধের দোকানটা যদিও সামনে, কিন্তু একটু দু মিনিট হাঁটতে হবে তো, ওই জন্য যাই গিয়ে নিচ থেকে আদিকে নিয়ে আসি।
কি হলো?
ওর বাবা এসে গেছে, চলুন দেখি কি কি এনেছে। দেখুন এই ঠান্ডার মধ্যেও কোল্ড ড্রিঙ্কস খায়, আমি কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাই না জানেন তো।
এটা কি?
আর এই দেখুন মিষ্টি এনেছে।
কার এটা?
নিয়ে আসলাম, বুনুকে দিলে দিবি। এখানকার মিষ্টি তো অত ভালো হয় না।
ব্যাস চলে এলাম রান্না করতে। রাত্রে রুটি, আদি দুধ রুটি খাবে, আর আমরা এই সমস্ত সবজিগুলো দিয়ে একটা ওই চচ্চড়ি মতন, মানে সবজি মতন ভাজি মতন করব।
শীতকালে না রাত্রিবেলা রান্না করতে যখন আগুনের সামনে দাঁড়াই তখন ভালো লাগে, কিন্তু যখন আনাজপাতি ধোয়াধুয়ি করি না তখন না খুব কষ্ট হয়। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে নতুনভাবে। ওকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় কিন্তু সব পরিস্থিতিতে হাসতে থাকবেন। Good night.